সকাল সকাল আজকে কার মুখ যে দেখলাম, আজকে আমার দিনটাই মাটি যাবে। নিজের যেন কতই না নায়িকার মতো চেহারা, পোড়ামুখী। আমি পোড়ামুখী? তা তুই কি পেতনি একটা? আমাকে পেতনি বললি? যদি তোকে হাতের কাছে পাই না, একদম চুলের মুঠি ছিঁড়ে দিব। আমি কি হাতে চুড়ি পরে বসে থাকবো নাকি? আমিও তোর বাপের নাম ভুলিয়ে দিব। কি, তুই আমার বাপের নাম তুললি? আজকে আমার স্বামী বাড়ি আসুক, তোদের খবর করে ছাড়বো। আরে যা যা, ঘোড়ার ডিম করতে পারবি। কথায় আছে না, খালি কলসি বাজে বেশি। আমাকে খালি কলসি বলা? একবার একবার এই পাশে এসে দেখ, তোকে ভর্তা বানাবো। জানি জানি তুই কি করতে পারবি, তোর দৌড় আমার জানা আছে। মানুষের বাড়িতে কাজ করে খায়, আবার ভাব দেখায় যেন লাখপতিদের মতো। দুই দিন ধরে কিছু টাকা হয়েছে দেখে পা যেন মাটিতে পড়ে না, জমিদার হয়ে গেছে যেন। জমিদারই তো, আমাদের ভালো তো দেখতে পারিস না, অলক্ষণে কোথাকার।
তাই তো।
আমি অলক্ষণে? তুই কি? তুই কাল নাগিনী, বিষাক্ত সাপের মতো তোর ধার।
কি হয়েছে আবার, ভালো আছো?
আজকে বাড়িতে আসুক, তারপর বিচার দেব। আমাকে বিষাক্ত সাপ বলা?
হ্যাঁ।
তোকে ছোবল দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ।
এই যে এই যে আমি দাঁড়িয়ে আছি, কি করবি করে নে।
হ্যাঁ।
নদীর এই পাশে এসে দেখ না তোকে কি করি।
বলছি কাল হবে না, কাল কালকে
তুই আয়, তুই এসে দেখ তোর বাপের কত সাহস। বাপের নাম নিবি না, খবরদার।
পরীক্ষা শেষ হয়ে গেছে।
কি কি করবি? কি করবিটা কি? কি করব? তোরে ছেঁচবো।
কালকে শুক্রবার, কালকে কলেজে না কিন্তু।
বাড়িতে আসতে পারলাম না, অমনি ঝগড়া শুরু করে দিয়েছো। হ্যাঁ,
ছিল।
আমি ঝগড়া শুরু করেছি নাকি ওই ডাইনি ঝগড়া শুরু করেছে আগে?
এখন চলো, আর ঝগড়া করতে হবে না, ক্ষুধা পেয়েছে, খেতে দেবে, চলো।
হুম।
তুমি যাও, আমি আসছি।
হুম।
এক্ষুনি চলো।
ওর কাছ থেকে আবার টাকা পরবর্তীতে আবার কিনা লাগবান।
চলো, তুমি হাত মুখ ধুয়ে ঘরে আসো, আমি খাবার দিচ্ছি।
আচ্ছা।
ঋষি কারণ তোমার কারণ বললাম তুমি ঢাইলাটা কাটে আমার তুমি একটু যে কারণ একটু কপি।